আসসালামু আলাইকুম সবাইকে। আপনি কি জানেন আলু আর ডিম দিয়ে এমন এক দারুণ স্ন্যাক্স বানানো সম্ভব যা খেতেও অসাধারণ আর বানানো এতটাই সহজ যে আপনি অবাক হয়ে যাবেন। পরিবারের সবাই এই রেসিপির ফ্যান হয়ে যাবে, এটা আমি নিশ্চিত। তো রেসিপিটি দেখার আগে কল্পনা করুন এক প্লেটে গরম গরম স্ন্যাক্স আর তার পাশে এক কাপ চা। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এই স্ন্যাক্সটা বানানোর জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, সেই সাথে এর মধ্যে নিয়েছি স্বাদ মতো লবণ আর এক চামচ তেল। এখন হচ্ছে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। তো এই ডোটাকে আমি খুব বেশি শক্ত করিনি, রেগুলার রুটির ডোয়ের মতোই রেখেছি। এখন হচ্ছে এই ডোটাকে রেস্টে রাখবো। তো ডোয়ের উপরটা যেন শুকিয়ে না যায় তাই আমি এখানে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ডোটা রেস্টে থাকতে তখন আমি স্ন্যাক্সের জন্য পুরটাকে বানিয়ে নিব। তার জন্য এখানে আমি আগে থেকে দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে একটি ম্যাশের সাহায্যে আলুগুলোকে খুব ভালো করে স্ম্যাশ করে নিব। আপনার কাছে ম্যাশার না থাকলে কাঁটা চামচ অথবা গ্লাস দিয়ে খুব সহজে স্ম্যাশ করতে পারবেন। আর চেষ্টা করবেন এটাকে গরম গরম স্ম্যাশ করার, এতে করে আলুর মধ্যে কোনো লাম্পস থাকবে না। এখানে আমি একটা চিজ কিউবকে গ্রেট করে নিয়েছি, সেটাই দিয়ে দিব। তবে আপনি এখানে যে কোনো চিজ নিতে পারেন। সেই সাথে আমি এখানে নিয়েছি কুচিয়ে নেওয়া মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, সামান্য ধনিয়া পাতা কুচি, অল্প একটু কুচিয়ে নেওয়া গাজর, ক্যাপসিকাম, সেই সাথে হাফ চামচ লেবুর রস। এখন হচ্ছে এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ব্ল্যাক পেপার, স্বাদ মতো লবণ। আর আপনার রান্নাঘরে যে সমস্ত মশলা আছে সেগুলো আপনি এখানে নিতে পারেন। এখন হচ্ছে সবকিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর সবশেষে অবশ্যই লবণটা একবার দেখে নেবেন। তো এখানে স্ন্যাক্সের জন্য পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে সরিয়ে রাখবো। আর প্রথমে যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেটাকে আমি আরো দুই মিনিট খুব ভালো করে মথে নিয়েছি। এখন হচ্ছে লেচি কেটে নিয়ে রুটি বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি। আর স্ন্যাক্সের জন্য যে আলুর পুরটাকে বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি হাতের সাহায্যে টিকিয়া শেপ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই আলু টিকিগুলোকে রুটির ওপরে রেখে দিব। একই সাইজের এখানে আমি আরও একটা রুটি বেলে রেখেছিলাম, সেটাই এর ওপর দিয়ে দিয়ে দিব। এখন হচ্ছে ছোট বাটি বা গ্লাসের সাহায্যে পুরে ভরা রুটিগুলোকে কেটে নিতে হবে। স্ন্যাক্সটা বানানো হয়ে গেলে এর চারপাশটা হাতে একটু চেপে চেপে সেট করে নিতে হবে। তো দেখতে পেলেন এই স্ন্যাক্সটা বানানো কতটা সহজ। আর একইভাবে আমি সবগুলো স্ন্যাক্স বানিয়ে নিয়েছি। এখানে অন্য একটা বোলের মধ্যে আমি দুটো ডিম নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, ব্ল্যাক পেপার আর সামান্য ধনিয়া পাতা কুচি। আর এখন ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এটাকে সরিয়ে রাখবো। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর যে স্ন্যাক্সগুলোকে বানিয়ে রেখেছিলাম সেগুলো শুকনো প্যানের মধ্যে ভেজে নিতে হবে। লো ফ্লেমে স্ন্যাক্সের দুই দিক হালকা উল্টে পাল্টে ভেজে নিয়ে এটাকে উঠিয়ে নিয়েছি। আর একই প্যানের মধ্যে এখানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। আর এখন ফেটিয়ে রাখা ডিমের মধ্যে স্ন্যাক্সগুলোকে কোট করে তেলের মধ্যে দিয়ে দিব।
লো টু মিডিয়াম ফ্লেমে স্ন্যাক্সের উপরে কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তো স্ন্যাক্সের দুই দিক আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর এখন হচ্ছে এটাকে উঠিয়ে নিব। আলুর পুরে ভরা গরম গরম এই স্ন্যাক্সটা আপনি টমেটো সস অথবা চিলি সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকমই আরও নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।